অনেক ছাদ বাগানই ছাদ বাগানে আম গাছের ডাইব্যাক এবং পাতা পড়ার সমস্যা নিয়ে জর্জরিত। এই দুটি সমস্যা কিভাবে আপনি এড়াবেন তার জন্য আজকে প্রথম থেকেই আম গাছ বসানোর শুরু থেকেই কয়েকটি নির্দিষ্ট বিষয় খেয়াল রাখলে আপনার ছাদ বাগানেও আর এই দুটি রোগ ফিরে আসবে না। নমস্কার বন্ধুরা, আমি বাপন, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের প্রিয় Bong Green Nature চ্যানেলে। বছরের এই সময়টাই একদম পারফেক্ট সময় আপনাদের ছাদ বাগানে হোক বা মাটিতে হোক ফল গাছ বসাবার জন্য। আপনারা এই সময় যে কোনো নার্সারি থেকে অবশ্যই ফল গাছ কেনার সময় কয়েকটি বিষয় খেয়াল রাখবেন। এই সময় ফল গাছ বসানোর জন্য নার্সারি থেকে অবশ্যই আপনারা কলম করা ফল গাছ কিনবেন, তাহলে কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই আপনার ছাদ বাগানে খুব তাড়াতাড়ি ফল চলে আসবে। গতকালই আমি নার্সারি থেকে এই আম গাছটি নিয়ে এসেছি। ছাদ বাগানের জন্য এই ব্যানানা ম্যাঙ্গো প্রজাতির আম গাছটি একদম পারফেক্ট। ছাদ বাগানে এই গাছের বৃদ্ধি এবং ফলন দুটিই খুব ভালো হয়। আজকে এই ভিডিওর মাধ্যমে ছাদ বাগানে এই আম গাছটি কিভাবে আপনি বসাবেন, এই গাছটি বসানোর জন্য কি টব নির্বাচন করবেন, মাটিতে কি কি মেশাবেন এবং এর ড্রেনেজ সিস্টেমটাকে কিভাবে উন্নত করবেন, এই সব জিনিসগুলি খেয়াল রাখতে হবে। অনেক ছাদ বাগানই ছাদ বাগানে আম গাছের ডাইব্যাক এবং পাতা পড়ার সমস্যা নিয়ে জর্জরিত। এই দুটি সমস্যা কিভাবে আপনি এড়াবেন তার জন্য আজকে প্রথম থেকেই আম গাছ বসানোর শুরু থেকেই কয়েকটি নির্দিষ্ট বিষয় খেয়াল রাখলে আপনার ছাদ বাগানেও আর এই দুটি রোগ ফিরে আসবে না। আম গাছ কিভাবে প্রতিস্থাপন করবেন সেটি আজকের ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। প্রথমেই আপনারা যে আম গাছটি নার্সারি থেকে কিনে আনছেন সেই আম গাছটা ঠিকঠাকভাবে আপনাদেরকে নির্বাচন করতে হবে। কি বিষয়গুলি খেয়াল রাখবেন? আম গাছের যে জায়গাটি জোর কলম করেছে সেই জায়গাটির গঠন যেন একবারে শক্তপোক্ত হয়। এখানে জোর কলমের জায়গাটি যদি একটু আলগা থাকে বা একটু লুজ থাকে তাহলে কিন্তু সেইখান থেকে আপনার আম গাছটি ছিঁড়ে যাওয়ার অনেক সময় সম্ভাবনা থাকে। তাই একটি পরিণত কলম করা আম গাছ অবশ্যই দেখে কিনবেন। এরপরে আসি টব নির্বাচন। এই আম গাছটির জন্য আমরা একটি 8 ইঞ্চি টব ব্যবহার করব। কখনোই এই ছোট আম গাছটি এনে আপনারা বড় কোনো ড্রামে বা ডাবায় বা 10 ইঞ্চি বা 12 ইঞ্চি টবে বসিয়ে দেবেন না, তাহলে কিন্তু গাছটি অকালে মারা যাবে। তাই এই আম গাছটির জন্য আমরা প্রথমে 8 ইঞ্চির টবই ব্যবহার করব। এবারে কিভাবে আম গাছের মাটি তৈরি করবেন সেই বিষয়টা খুব ভালোভাবে ফলো করবেন। প্রথমে আমি বলে রাখি, আম গাছের জন্য একটু এঁটেল মাটি হলে খুব ভালো হয়, একটু ঢেলাযুক্ত মাটি থাকবে, সেই মাটিটি আম গাছের জন্য খুবই ভালো।
এখানে আমরা 60% গার্ডেন সয়েল নিয়েছি, তার সঙ্গে 40% ভার্মি কম্পোস্ট। এবার যেহেতু আমরা বর্ষাকালে এই আম গাছটি বসাচ্ছি, সেই জন্য আমরা এতে কোনো জৈব সার ব্যবহার করছি না, কারণ জৈব সার ব্যবহার করলে বর্ষার সময় ফাঙ্গাস লেগে যাওয়ার ঘটনা প্রায়শই দেখা যায়। তাই আমরা এখানে জৈব সারগুলি অ্যাভয়েড করেই চলছি। আরেকটি বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, মাটিতে যদি নাইট্রোজেনের ভাগ বেশি হয়ে যায় তাহলে কিন্তু আম গাছের পাতা পোড়া রোগ দেখা যায়। এখানে ভার্মি কম্পোস্ট থেকে এই গাছ যথেষ্ট পরিমাণে নাইট্রোজেন পেয়ে যাবে। এর সঙ্গে আমরা ফসফরাসের উৎস হিসাবে আমরা কি ব্যবহার করছি, 1 চামচ সিঙ্গেল সুপার ফসফেট। এই সুপার ফসফেটের মধ্যে প্রচুর পরিমাণে ফসফরাস থাকে এবং এই গাছের শুরুর দিকে এই ফসফরাস গাছের মূল শক্তিশালী করতে সাহায্য করে। এরপরে আমরা একটি মাইক্রোরাইজাল বায়োফার্টিলাইজার ইউজ করব। আমরা এখানে টাটা র্যালিগোল্ড ইউজ করছি। এই জিয়ার দানাটি আমাদের আম গাছের রুট ডেভেলপমেন্টে খুব ভালো সাহায্য করবে। এই মাইক্রোরাইজাল বায়োফার্টিলাইজার আমি 1 চামচ ব্যবহার করছি। এরপরে আমরা এখানে একটি জৈব ফাঙ্গিসাইড নিচ্ছি, ট্রাইকোডার্মা ভিরিডি। এই ট্রাইকোডার্মা ভিরিডিও 1 চামচ এখানে আমরা নিয়ে নিলাম। আরেকটি উপাদান আমরা এখানে না মেশালেই নয়, এটি গাছকে প্রভূত পরিমাণে সমস্ত পুষ্টিগুণ সরবরাহ করতে সাহায্য করবে। এটি হলো সিউইড এক্সট্রাক্ট গ্র্যানিউলস। এটি গ্র্যানিউলস ফর্মে আছে। আমরা এই সিউইড এক্সট্রাক্ট 1 চামচ নিয়ে নিলাম। এই সমস্ত উপাদানগুলি আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার গাছটি বসানোর আগে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে খেয়াল রাখতে হবে, টবের ড্রেনেজ সিস্টেম। এই টবের ড্রেনেজ সিস্টেম যদি ঠিক না থাকে তাহলে কিন্তু এই বর্ষাকালে টবের মধ্যে জল জমে খুব তাড়াতাড়ি গাছটি মারা যাবে। তাই এই ড্রেনেজ সিস্টেম আমাদেরকে খুবই উন্নত মানের করতে হবে। এই ড্রেনেজ সিস্টেম উন্নত মানের করার জন্য আমি কি করেছি, এখানে দুটি ছিদ্রযুক্ত আমি টব নির্বাচন করেছি, যেখানে এটা নিচের দিকে আছে এবং এটা সাইডের দিকে আছে। এখন আমি দুটো খোলামকুচি নিয়ে এই ছিদ্রের উপর রেখে আমি এখানে এই খোলামকুচিগুলো বালি দিয়ে ঢেকে দিচ্ছি, যাতে মাটি এই খোলামকুচি এবং টবের সংযোগস্থলে চলে এসে না জাম হয়ে যায়। সেই জন্য বালি থাকলে এর ড্রেনেজ সিস্টেমটা খুবই উন্নত মানের থাকবে। আমরা লেবু গাছ বসানোর সময় আপনাদেরকে বলেছি যে বেলে দোআঁশ মাটি লেবু গাছ খুবই ভালো পছন্দ করে, সেরকমই আম গাছ বসানোর সময় একটু ঢেলাযুক্ত মাটি আপনারা ব্যবহার করবেন। এবার প্রথমে অল্প করে মাটি দিয়ে ভর্তি করে দিলাম। এবার এই পিপি প্যাকেটটি কেটে নিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন এর রুট বলটি খুব ভালোই তৈরি হয়েছে। আমরা এখানে এই রুট বলটি কোনোভাবে ড্যামেজ করব না, আমরা এখানে কোনো মাটি আমরা ফেলতে যাব না, কারণ এই মাটি যদি আমি এখানে কিছুটা ছাড়িয়ে দিই তাহলে কিন্তু এই রুট বলটি ড্যামেজ হতে পারে। তাই প্রথম বসানোর সময় আমি কখনোই এই রুট বলটি ড্যামেজ করব না। এই গাছটি বসানোর সময় একটু খেয়াল রাখতে হবে টবের উপরের কিনারা থেকে যেন 1-1.5 ইঞ্চি নিচে উপরিভাগটা থাকে। আর মাটি দিয়ে যখন আমি ভর্তি করব তখন এই লেভেলটা আমি বজায় রাখবো, এর ওপরে যেন কখনোই মাটি না চলে আসে। এখানে যে আমরা গ্রাফটিংটা দেখতে পাচ্ছি, এই গ্রাফটিং থেকে এই মাটির উপরিভাগ পর্যন্ত যেন অন্তত 4 ইঞ্চি গ্যাপ থাকে। এবার আমরা চারিদিকে মাটি দিয়ে ভর্তি করে দেব। একটি বিষয় আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, এই গ্রাফটিং করা জায়গায় যদি দেখেন যে কোনো টেপ জড়ানো আছে, সেই টেপটি কিন্তু আপনারা খুলেই গাছটি বসাবেন, কারণ এই টেপটা যদি থেকে যায় তাহলে কিন্তু এই গাছটির মৃত্যু ঘণ্টা বাজতে খুব বেশি দেরি লাগবে না। গাছটি বসানো আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এতে টব ভর্তি করে প্রথম দিনে জল দিয়ে দেব। আরেকটি বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, এই গাছে যতক্ষণ না এখান থেকে কচি পাতা নতুন করে বের হচ্ছে ততক্ষণ এই গাছে কিন্তু কোনো খাবার দেওয়ার প্রয়োজন নেই, কারণ এই মাটির মধ্যে যে পরিমাণ আমি পুষ্টিমৌল মিশিয়েছি সেখান থেকেই এই গাছ প্রয়োজনীয় খাবার পেয়ে যাবে। তাই যতক্ষণ না এখান থেকে কোনো কচি পাতা বেরোচ্ছে কোনো বাইরে থেকে খাবার প্রয়োগ করবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে যাবেন আর আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে লিখে যাবেন। আর এরকম ছাদ বাগান বিষয়ক আরও নতুন ভিডিও পেতে হলে আমার Bong Green Nature চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।